আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছেন। তো দীর্ঘদিন যাবৎ আমি অনেক প্রবলেমের মধ্যে ভুগতাছি, সেটা হচ্ছে যে আমার আমার পিছনে প্রচুর পরিমাণ প্রতারক চক্র লেগে গেছে। তো আপনারা সবসময় এই জিনিসটাই আমি আপনাকে প্রত্যেকটা ভিডিওতে বুঝাইতেছি। আজকে দুই বছর যাবৎ আমি ভিডিও বানাইতেছি, প্লাস আমার আইডির ভিতরে অনেক অনেক ওল্ড ভিডিও আছে যেগুলোর মাধ্যমে আমি বইলা দিছি, বারবার বইলা দিছি যে আমরা আপনারা আমরা যেই নাম্বারটা মুখে বইলা দিই বা আমাদের আইডিতে দেওয়া আছে এই নাম্বারটা ব্যতীত অন্য কোনো নাম্বারে আপনারা যোগাযোগ কইরেন না। এখন আপনাদের কাছে যদি আমার ভিডিও না যায় বা আপনারা যদি ভিডিও শেয়ার না করেন, তারপরে যদি ধরা খান, সেক্ষেত্রে তো আমি আমি দায়ী না। আপনারা কি করেন, অন্য একটা ফেক পেজের থেকে দশটা বিশটা পঞ্চাশটা ফলোয়ারওয়ালা, একশো পাঁচশো এক হাজার দুই হাজার ফলোয়ারওয়ালা একটা পেজের থেকে আপনারা কি করেন, নাম্বার নিয়ে তারপরে আমার আমার সাথে যোগাযোগ করার চেষ্টা করেন। তো প্রতারক চক্ররা কি করে, আমার ছবি দিয়া ইমো আইডি খুলে রাখছে। আমি বারবার বলে দিচ্ছি ভাই আপনারা ইমুতে যোগাযোগ করেন না, বিকাশে লেনদেন কইরেন না। আমি বারবার বলছি, এক হাজার বার বলছি, প্রত্যেক ভিডিওতে বলি। তারপরেও কিছু অশিক্ষিত লোক আছে আইসা আমাকে গালি দিব, ঠিক আছে, বলবো যে তুই নিছিস টাকা, তুই নিছিস। ভাই তোরা কি ভাই, তোকে মাথার ভিতরে কি কোনো মানে গিলু নাই? তোকে বাপ মাই তোকে জন্ম দিয়েই মনে হয় ভুল করছে, ঠিক আছে। যদি জন্ম দিয়ে যদি একটু স্কুল কলেজে পাঠাইতো, কলেজে তো দূরের কথা, যদি একটু মনে কর যে মসজিদে সকালে কাছারি কলেজে পড়তে যায় সেটাতেও পাঠাইতো, তারপরেও হুজুরের থেকে তোরা একটু জ্ঞান লইতে পারতি, ঠিক আছে। তোকে মাথার মধ্যে নাই কোনো গিলু। যখন তোরা বলো যে আইসা যে গালাগালি করস যে তোর কাছে টাকা দিয়া প্রতারণা হয়েছি, ঠিক আছে, তোরা আমারে ভালোবাসাই তো টাকাটা দিছস, তো এখন তোকে ভালোবাসার মানুষটা মানে প্রতারণা হয়ে গেছে, এখন তোরা মনে কর যে আইসা আমারে গালাগালি করতেছস, একদিনে আমার ভালোবাসা ছুটে গেল গা। তোরা প্রতারণা প্রতারিত হওয়ার আগে বারবার কথা বলে আমার যে বয়েজ, আমি যে কথা বলতাছি, ওরা মানলাম আমার ভিডিওটা ওরা কি করে ইউটিউবে ইয়া ফেসবুক ইয়ার মধ্যে ল্যাপটপের মধ্যে চালায়, চালায়া ওইটারে মিউট করে দিয়ে ওরা পিছন থেকে কথা বলে। এই জিনিসটা তোরা বুঝতে পারস না। তোরা বলো যে আমি নাকি তোদের সাথে ভিডিও কলে কথা বলি। আরে বেটারা, আমি তো ইমু চালাই না, তোদেরকে বারবার বলতেছি তোরা আমি ইমু চালাই না, তোরা প্রতিনিয়ত ইমুতে গিয়া ধোকা খাইতেছস। তাইলে সেক্ষেত্রে আমার কি করার আছে? এখন কি আমি তোদের জন্য, তোরা এই যে বলদ, যে কয়টা বলদের জন্য বলদের জন্য কি আমি ব্যবসা ছাইরা দিমু? কেন হাজার হাজার মানুষ আমার সাথে কন্ট্যাক্ট করতেছে না হোয়াটসঅ্যাপে? আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারটা হচ্ছে plus nine seven one five six two seven four seven six seven eight. এই নাম্বার ব্যতীত অন্য কোনো নাম্বারে যদি তোমরা যদি ধরা খাও, সেক্ষেত্রে আমাদের কিছুই করার নাই ভাই। তুমি এবার তুমি যা মন চায় তা করতে পারো গিয়া, কিচ্ছু করার নাই। তোমরা এই ফেক আইডিতে ধরা খাই আসলে আমাদের কিছুই করতে পারবা না, ঠিক আছে। কারণ আমার আইডিতে পর্যাপ্ত পরিমাণ ভিডিও দেওয়া আছে যে আমাদের নাম্বার ছাড়া অন্য কোনো নাম্বারে তোমরা ধোকা খাইও না গিয়া, তারপরেও কেন অন্য নাম্বারে গিয়া তোমরা ধোকা খাও? তবে সামনের দিকে তোমরা সচেতন হয়ে যাও। প্রতারক চক্র অলরেডি সাতজন ধরা খাইছে, বাংলাদেশ সেনাবাহিনীর ক্যান্টনমেন্টে আছে, আমার কাছে খবর আসছে। আমি দু একদিনের ভিতরে সেগুলোর ছবি তোমাদেরকে সামনে এনে দেখাবো। এবং অলরেডি তিনটারে তিনটার ছবি নিয়ে আমি ফেসবুক, আমার ফেসবুক প্রোফাইলের মধ্যে আমি ভিডিও করছি, ঠিক আছে, লাইভ করছি। তো তোমরা সচেতন হয়ে যাও, সাবধান হয়ে যাও, লেনদেন করার আগে ভালো করে বুঝানো যে এটা নবীন ভাই কিনা। তোমাদের ভালোবাসার নবীন ভাই ভালোবাসারই থাকবে। নবীন ভাই কখনো উল্টাসিধা কাজ করে না, প্রতারণা করে না মানুষের সাথে। ভালো থাকবা, সুস্থ থাকবা, ভিডিওটা শেয়ার করে দিবা। আমাদের পেজের দিকে যারা ভিডিওটা দেখবা তারা ভিডিওটা শেয়ার, আমার পেজটা ফলো করবা, এবং যারা আমাদের ইউটিউব চ্যানেল থেকে দেখবা তারা আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবা। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।